দর্শক, দেশ সময় আপনাদের স্বাগতম। সরাসরি যুক্ত হয়েছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার থেকে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যেখানে কিন্তু হাজার হাজার রকমের আইটেমের ইফতার পাওয়া যায় এবং হাজার হাজার মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়ে ইফতার কিনছে এবং অনেকেই আসছে কেনার উদ্দেশ্যে, অনেকে আসছে দেখার উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু বিভিন্ন রকমের ভ্যারাইটিস ইফতার আমরা দেখতে পাচ্ছি এই পুরান ঢাকায় চকবাজার চক সার্কুলার যে রোড, রাস্তার রোডটা রয়েছে, চক সার্কুলার রোড নামে পরিচিত, এই রোডেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাহারি রকমের ইফতার নিয়ে কিন্তু তারা বসে আছে।
এই যে চলো, এই ভিডিও করলে বিশ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই ইফতার কেনার জন্য এসেছে এবং এখানে কিন্তু একটু ভিন্ন ভিন্ন রকমের আমরা ইফতারের আইটেম দেখতে পাচ্ছি সরাসরি। এখানে বিভিন্ন রকমের আলাদা আলাদা রকমের কিন্তু ইফতার দেখতে পাচ্ছি, যেটা ঐতিহ্যবাহী ইফতার।
এটাই কাবাব। কাবাব খায় না বাবে, কাবাব খায় না বাপ। গে বাজা গে বাজা গে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা, এটাই বিসমিল্লাহ দিল্লি কাবাব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু যারা বিক্রেতারা রয়েছে খুব আনন্দের সাথে কিন্তু এই ইফতারগুলো বিক্রি করছেন কাস্টমারের কাছে, আমরা দেখতে পাচ্ছি।
কোনটা কোন
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে এখানে ভিন্ন রকমের একটা খাবার আমরা দেখতে পাচ্ছি। ভাই, একটু আমাদের বলেন যে এটা আসলে কি জিনিস?
চারশো। কোনটা? এটা সুতি কাবাব, এটা সুতি কাবাব, এটা গরু, এটা খাসি।
দর্শক, আমরা শুনছিলাম যে আসলে এটা কি ধরনের খাবার ছিল। এখানে অনেক রকমের কিন্তু ভিন্ন ভিন্ন রকমের ইফতারি আমরা দেখতে পাচ্ছি এই পুরান ঢাকায় চক সার্কুলার রোডে আমরা দেখতে পাচ্ছি সবাই।
এই যে স্কুলের আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চকবাজার সেরা বড় বাপ পেট খোলা গেল।
খারাপ, এই যে বাইরে বাইরে খারাপ।
এই বিপ্লব।
বলেন তো। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে এখানে ভিন্ন রকমের একটা খাবার আমরা দেখতে পাচ্ছি। ভাই, একটু আমাদের বলেন যে এটা আসলে কি জিনিস?
চারশো। কোনটা? এটা সুতি কাবাব, এটা সুতি কাবাব, এটা গরু, এটা খাসি।
দর্শক, আমরা শুনছিলাম যে আসলে এটা কি ধরনের খাবার ছিল। এখানে অনেক রকমের কিন্তু ভিন্ন ভিন্ন রকমের ইফতারি আমরা দেখতে পাচ্ছি এই পুরান ঢাকায় চক সার্কুলার রোডে আমরা দেখতে পাচ্ছি সবাই।
এই যে যেটা স্কুলের আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চকবাজার সেরা বড় বাপ পেট খোলা গেল।
খারাপ, এই যে বাইরে বাইরে খারাপ।
এই বিপ্লব।
আসেন, যাদের মুখে আসি তারাই খাবেন শিক্ষিত কাশি। এই যে যেটা স্কুল আশেপাশে বলেছে, যারা চিনে তারাই কিনে। একটা চক বাজার সেরা বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 যায়। আসেন, যাদের মুখে আসি তারাই খাবেন শিক্ষিত কাশি। এই যে স্কুলে আশেপাশে যেটা বলেছে, যারা চিনে তারাই কিনে। একটা চক বাজার সেরা বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 যায়।
দর্শক, আমরা দেখছিলাম যে আসলে বিক্রেতারা কিন্তু খুবই আনন্দের সাথে এই ইফতারগুলো বিক্রি করছে এবং বিভিন্ন রকমের ডাকে কিন্তু ডেকে ডেকে ইফতারগুলো বিক্রি করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি চকবাজার থেকে পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী ইফতারের বাজারটি বসে। আমরা সরাসরি পুরান ঢাকা থেকে যুক্ত হয়েছি ইফতারি বাজার থেকে। আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু হাজারো রকমের ইফতারি নিয়ে বসে আছে বিক্রেতারা। চকবাজারের ব্যবসায়ীরা কিন্তু এখানে অনেক রকমের ইফতারি নিয়ে বসে আছে এবং যারা রোজাদারদের জন্য, যারা রোজা রাখে, যারা ইফতার কিনে এবং তার সবাই সবার পছন্দের ইফতারগুলো এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন রকমের ইফতারি এর আয়োজন রয়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি দর্শক চকবাজার থেকে, আমরা দেখানোর চেষ্টা করছি।
এই যে বড় ভাই, মধু মধু।
দর্শক, আমরা শুনতে পাচ্ছি যেখানে মহাব্বতের শরবত নামে একটি খাবার রয়েছে। ভাই, এখানে আপনার মহাব্বতের শরবত কোনটা যদি একটু বলতেন। ভাইয়া, মহাব্বতের শরবত।
ভাই রোজা আছে ভাই।
দর্শক, রমজানে অনেকেই কথা বলতে চান না, আমরা দেখতে পাচ্ছি।
ভাই তোমরা কি শরবত নিচ্ছ? বাইক গাড়ি কোন জায়গা থেকে আসছো তোমরা?
কোথা থেকে আসছেন?
আমরা পুরান ঢাকা থেকে আসছি, ধূপখোলা থেকে। আমরা বাদামি শরবত আর হচ্ছে দই বড়া কিনেছি, আর আইটেম কিনবো, মাত্র তো আসছি, এখন ঘুরে দেখি কি কিনা যায়।
এই বাজারটি আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আজকে প্রথম আসছি, দেখি কি কি কিনা যায়।
দর্শক, আমরা শুনছিলাম ভোক্তাদের কাছ থেকে যে যারা আহ কেনাকাটা করছেন তারা আসলে কেনাকাটা করে এখান থেকে নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি দেখছি পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী যে ইফতারের বাজার, এই ইফতার বাজার থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নানান রকমের এবং ভিন্ন ভিন্ন রকমের কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি। এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই ইফতারি গ্রহণ করছে, ইফতারি কিনছেন এবং যারা বিক্রেতা রয়েছে তারা কিন্তু ইফতারিগুলা বিক্রি করছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এবং এখানে যারা বিক্রেতারা রয়েছে, বিক্রেতারা কিন্তু খুব ভালোভাবে কাস্টমারদের সাথে কথা বলে বিক্রি করতেছে। আপনার কি কি আইটেম রয়েছে ইফতারে?
এই হৃদয় কম।
আসলে দর্শক, আমরা দেখছিলাম যে তারা আসলে বেচা তাদের বেচা বিক্রির কারণে তারা ক্যামেরার সামনে কথা বলতে চান না এবং তারা বিক্রি নিয়েই কিন্তু ব্যস্ত রয়েছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
এটাই ভাইরাল, এটাই ভাইরাল, এই যে গিয়ে বাজারে স্পিড যাবে। শেষ শেষ শেষ। এটাই দিয়ে বাচ্চা মারবো।
দর্শক, আমরা এই দিকটায় দেখতে পাচ্ছি যে অনেক বড় বড় জিলাপি, সম্ভবত খুব বড় বড় সাইজের কিছু জিলাপি আমরা দেখতে পাচ্ছি সরাসরি। এবং এই পাশে রয়েছে অনেক রকমের ভাজা পোড়ার আইটেম এবং জিলাপিগুলো কিন্তু ভেজে ভেজে উঠানো হচ্ছে। দর্শক, এই ছিল পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের বাজার থেকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, পরবর্তী আপডেট পেতে দেশ সময়ের সঙ্গেই থাকুন।